লক্ষ্য ছিল এক কোটি, এখনো পর্যন্ত মিসড কল দিয়ে সদস্য করা গিয়েছে মাত্র ছাব্বিশ লক্ষ তিরানব্বই হাজার জনকে, যা মূল টার্গেটের থেকে শত যোজন দূরে। সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা পূরণে পাস মার্কসও তুলতে পারেনি বঙ্গ বিজেপি। সদস্য সংগ্রহে যেই টাস্ক কেন্দ্রীয় নেতৃত্ব দিয়েছিল তার সিকি ভাগও পূরণ করা সম্ভব হয়নি। এসবের মাঝেও বাংলার শাসক দলকে তোপ দাগতে ছাড়লেন না বনগাঁর বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। বাবা সাহেব আম্বেদকরকে আম্বেদকর প্রসঙ্গে অমিত শাহর মন্তব্যে তোলপাড় পরিস্থিতি, সরব বাংলার শাসক দল তৃণমূল। এ প্রসঙ্গে বিরোধীদের তোপ দাগলেন বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর। পাশাপাশি তৃণমূলকে তোপ দেগে বললেন, ঘোলা জলে মাছ ধরতে চাইছে তৃণমূল।
গৃহমন্ত্রীজি ওদের টিচিং করাতে চেয়েছিল, ওরা ওই কথাটাকে ব্যক্ত করেছে। আমরা সবাই ওই সদনে ওই সময় আমরা পেছনে উপস্থিত ছিলাম। উনি যেটা বলেছেন যে এতবার আম্বেদকরজির নাম নিচ্ছেন, যদি তার একটু ভালো করতেন তাহলে ঈশ্বর আপনাদের অনেক মঙ্গল করত। অ্যাকচুয়ালি বাস্তব কথা, এতবার আম্বেদকর আম্বেদকর করছে, দীর্ঘ ষাট পঁয়ষট্টি বছর ধরে আম্বেদকর সাহেবের একটা ভারতরত্ন উপাধি তারা দিতে পারেনি, সেটা দিয়েছে কে সরকার? আজকে এ এ সরকার দিয়েছিল, বিপি বিপি সিং তো নাকি না ছিলাম, যাই হোক, ওরা কংগ্রেস দেয়নি। যখন সদনে ডক্টর আম্বেদকরের ই বসানো মূর্তি, ফটো বসানোর কথা বলা হয়েছিল, মূর্তি বসানোর কথা বলা হয়েছিল, কংগ্রেস সেটা করেনি, করেছে কি অটল বাজপেয়ী বাজপেয়ীজির সরকার। তো সেখান থেকে আমরা বুঝতে পারি যে তাদের কতটুকু আম্বেদকর প্রীতি আছে। আর আজকে যেটা করছে সেটা দলিত বা শিডিউল কাস্টদের একটা সিম্প্যাথি নেওয়ার জন্য যে লড়াই করছে সেটা সম্পূর্ণ ভুয়ো। এই ভুয়ো, ওদের হাতে কোনো লড়াই নেই, ওদের জমি নেই, ওদের সমস্ত কিছু গেছে। রাজনৈতিক জিওপলিটিক্যাল অবস্থানে ওরা আজকে এক একদম দেশের সর্বনিম্ন একটা দলে পরিণত হয়েছে। সবাই এই গাঠবন্ধন ইন্ডিয়া অ্যালায়েন্সটাকে ছেড়ে যেতে চাইছে, কারণ এটা ছিল একটা প্রোপাগান্ডা, যে প্রোপাগান্ডা ভোটের আগে তৈরি হয়েছিল, এখন আর কেউ মানছে না। লালুজি তো নিজেই বলে দিয়েছেন অনেক কিছু, এটা আমাদের আর কিছু বলতে হয় না। ওদের এই সমস্ত আন্দোলন ধোপে টিকবে না।
তৃণমূল তৃণমূলও এই বিষয়ে রাজ্য জুড়ে আন্দোলন করতে চাইছে, কি বলবেন?
ওরা ঘোলা জলে মাছ ধরতে চাইছে, আন্দোলন নয়। ওদের হাতেও চারা শেষ, ছাব্বিশে ঢিস।